মিশরের রাজধানী কায়রোতে আজ শুরু হয়েছে ডি এইট শীর্ষ সম্মেলন। উন্নয়নশীল দেশগুলোর জোট ডি এইট সম্মেলনে যোগ দিতে ইতোমধ্যে কায়রোতে জড়ো হয়েছেন সদস্য দেশগুলোর সরকার প্রধান সহ প্রতিনিধিরা। এবারে সম্মেলনের প্রতিপাদ্য হচ্ছে Investing in Youth and Supporting S M Es, Shaping Tomorrow's Economy. Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আজ ডি এইট সম্মেলনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস যুবকরা চাকরির পিছনে না ঘুরে কিভাবে চাকরিদাতা এবং উদ্যোক্তা হতে পারেন সেই বিষয়টি তুলে ধরবেন। এছাড়া কর্মসংস্থান সৃষ্টিতে এসএমই এর গুরুত্ব তুলে ধরবেন প্রধান উপদেষ্টা।
সেখানে প্রফেসর ইউনূস যেহেতু বাংলাদেশ ডি এইট এর বর্তমানে কারেন্ট চেয়ারম্যান, উনি হ্যান্ড ওভার করবেন চেয়ারম্যানশিপ ইজিপ্টের সাথে। সামিটের ফাঁকে ফাঁকে যারা লিডার আসছেন এখানে তাদের প্রায় সবার সাথে কথাবার্তা হবে। এটা বাইল্যাটারাল মিটিং হবে। বাইল্যাটারাল মিটিংগুলোতে একে তো বাংলাদেশের যে অভূতপূর্ব যে চেঞ্জ হলো সেগুলো নিয়ে কথা হবে, বাংলাদেশ কি চাচ্ছে, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনগুলো কিভাবে হচ্ছে সেগুলো নিয়ে উনি আলোকপাত করবেন। ডি এইট অনেকগুলো মেজরিটি মুসলিম নেশনগুলোর এটা একটা ফোরাম, সেখানে বাংলাদেশের অনেকগুলো কথা আসবে, বাংলাদেশের তাদের সাথে ট্রেড সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। এখানে তার্কি আছে খুবই ইকোনমিক্যালি খুবই ভালো, রিচ নেশনের দিকে তার্কি যাচ্ছে। ঠিক তেমনি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া অনেক মানে ওদের গ্রোথ অনেক হাই এবং এরা they can be very good বাংলাদেশের জন্য ট্রেডের পার্টনার হতে পারে। একটা কি থিম হচ্ছে ইউথ আর এসএমই। ইউথের নিয়ে উনি কথা বলবেন, ইউথ নিয়ে ওনার যে চিন্তা ভাবনা সেগুলো বলবেন। বাংলাদেশে ইউথরাই তো এই চেঞ্জটা আনলো, যে রেভলিউশনটা, জুলাই আপরাইজিং, গণ অভ্যুত্থানটা করলো। ইউথদের কথা বলবেন, আবু সাইদের কথা বলবেন, মুগ্ধর কথা বলবেন, নাফিসার কথা বলবেন, সবার কথা বলবেন। ইউথের ক্ষেত্রে উনি ওনার ফোকাসটা হচ্ছে যে ইউথ can be, মানে ওরা নিজেরাই জব ক্রিয়েটার হতে পারে, ওরা যে শুধু জবের পিছনে দৌড়াবে তা না, তা they can be a entrepreneur and they can create jobs. আর এসএমইর ক্ষেত্রে ওনার একই, এসএমইতে বাংলাদেশ কেন সবারই প্রচুর স্ট্রেস বা এমফাসিস দেওয়া উচিত এই জন্য যে এটার ফলে এই এসএমইতে জবগুলো খুব বেশি তৈরি হয়। এটা অনেক বড় কোম্পানি, অনেক বড় টার্ন ওভার, দেখবেন যে দশ পনেরো বিশ বিলিয়ন ডলার, কিন্তু দেখা গেল যে তার আসলে অত বেশি লোক লাগছেও না। কিন্তু ছোট ছোট কোম্পানি অনেক সময় প্রচুর জব তৈরি করে। তো এসএমইর উপরে ওনার চিন্তা ভাবনাগুলো উনি বলবেন।